কেমন আছো?
শোন, কেন এই পাগলামি
পাগলামি করছে না। তুমি এখন ছেলেকে ফোন দিবা, ফোন দিয়ে বলবে আমাদের সম্পর্কের কথা, বলবে যে তুমি বিয়েটা করতে পারছো না, তুমি রাগের মাথায় রাজি হয়ে গেছিলে, বাস।
আমি ওকে ফোন করে কিছুই বলতে পারবো না, কারণ বিয়ের জন্য আমি রাজি হয়েছিলাম। সবাইকে বলা হয়ে গেছে, কাজ ছাপানো গেছে। প্লিজ শোভন, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আর কি বুঝবো আমি? কেন বুঝবো? তুমি ওই ছেলেকে ফোন দিবা, বাস। এখন
ফোন করে বলতে হবে না, আমি ওর সাথে সবকিছু শেয়ার করেছি, ইনফ্যাক্ট ও আমার সাথে এসেছে।
ওয়াও, আরে গ্রেট, তুমি ওই ছেলেকে সাথে নিয়ে আসছো? কই?
এখন তো যা হওয়ার তা হয়েই গেছে, হ্যাঁ, আর তো কিছু করার নেই। আমার মনে হয় আপনি যদি ইভাকে আর কল টল না দেন, আমাদের সবার জন্য সেটা বেটার হবে। মানে if you don't disturb us.
তুমি জানো না আমাকে? She is my girlfriend. Disturb আপনি আমাকে করছেন। কেন এখান থেকে যান, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, ওর সাথে আমি কথা বলছি। Just go. Just get out from here. যান আপনি। আপনি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চাচ্ছেন, আমার সাথে ঝামেলা বাঁধিয়ে দিয়ে আবার আমাকে জ্ঞান দিতে আসছেন। যান না, যান এখান থেকে।
লজ্জা করে না আমাকে গার্লফ্রেন্ড ডাকতে? এই বয়ফ্রেন্ডেরই কোথায় ছিল? এই বয়ফ্রেন্ডের কথা ছিল যখন আমি পাগল হয়ে যেতাম দেখা করার জন্য, দেখা করার জন্য দিনের পর দিন তোমাকে বলতাম, তখন এই বয়ফ্রেন্ডের কোথায় ছিল? শোভন, আমি তোমার মতো চেঞ্জ হতে চেয়েছিলাম, কিন্তু তুমি ওই সুযোগটা আমাকে দাওনি। এখন যখন I have moved on, I am happy in my life.
Sorry, আমি ভেবেছিলাম যে তুমি বোধহয় আমার মধ্যে কষ্টে আছো। আমি ভেবেছিলাম আমার থেকে বেশি ভালো তোমাকে কেউ বাসবে না।
কতটুকু ভালোবাসে সেটা আমি জানি, but he respects me and ওটাই আমার জন্য ইম্পর্টেন্ট।
শুরু শুরুতে সবাই এরকমই করে, সময় আসলে বোঝে। আমি তোমাকে ডিস্টার্ব করবো না।